জুমার দিনকে কেন্দ্র করে মানুষ বেহায়াপনা সিনেমা নাটক রিলিজ করতো যে আজকে জুমা সবার বন্ধ, সো আজকে হবে বেহায়াপনার দিন। না মানে শুক্রবার তাহলে কেন রিলিজ করে সিনেমা নাটক? ওয়াই? আপনি কি বোঝেন না এটা? মানে আপনি এতই মানে কি বলছেন ভাই? না না এত বোকা আপনি না, কি বলেন আপনি? বললাম বিশ্বাস করেন আপনি এত বোকা। জুমার দিন কেন সিনেমা নাটক হয়? কারণ আপনার বন্ধ আজকে, সো আজকে বেহায়াপনার দিন। এই যে আপনাদের এই ব্রিজের পাশে তিনশো ফিটে গেলে দেখা যায় শুক্রবারে কত নোংরামো হয়। জুমার দিন নোংরামের দিন, কারণ আজকে বন্ধ, আজকে কামলা খাটার দিন না, আজকে হচ্ছে অশ্লীলতার দিন। জুমার দিন ইসলাম বিরোধিতার দিন, জুমার দিন জেনা করার দিন। তো তা কি হচ্ছে তাহলে আসলে? কি আমি ভুল বলছি? আমি ভুল বলছি? কারণ জুমার দিন বন্ধ, গরিব ধনী এদেশে সবার বন্ধ জুমার দিন। সো জুমার দিন বান্ধবীকে নিয়ে হাতে হাত ধরে গুনগান টুংটাং টুংটাং গান গাইতে গাইতে হাত ধরে হাঁটাহাঁটির দিন। তোর সিম কয়টা রে ভাই? চিল্লাবা না, যাবে হাত দিলে দুই তিনটা সিম বাইরে হবে তোমারও। ফাইজলামি করো না, বলছি আগে মনোযোগ দিয়ে কথা শোনো। আমি তো তোমাকে বলি নাই ঠিক কিনা, তুই তুমি বলবা ঠিক। তোমার ঠিক বা ঠিক দিয়ে এখানে কথা বলতে আসছি। আমি বিলিভ করি আমার ভুল হইতে পারে, তবে তোমারে ঠিক কিনা জিজ্ঞাসা না। রাসূল কতটুকু দিয়েছে আসেন আমরা জেনে নেই। আমি বলছি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমি বেশিক্ষণ নাই। عن عبد الله بن مسعود رضي الله عنه قال, ভাই আপনারা দাঁড়ায় আছেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আপনারা যারা দাঁড়ায় আছেন কষ্ট হচ্ছে না তো? আমি বিরক্ত করবো না ইনশাআল্লাহ, আমি চলে যাবো। আমি ওইরকম বক্তা না যে এত মানুষ দেখলে আর ছাড়তে ইচ্ছে করবো না। আপনি বিলিভ করেন, আরও বেশি হলেও আমি আমার সময় মতো চলে যাবো ইনশাআল্লাহ। কারণ আমি বিশ্বাস করি একটা হাদিস একজন মানুষের জীবন পরিবর্তন করতে পূর্ণাঙ্গ সক্ষমতা রাখে, যদি তা মুস্তফা থেকে হয় আর যদি তা আপনি গ্রহণ করেন সাল্লাল্লাহু। ইসলাম কি, দিন কি? তিনি সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, যা রাসূল দিয়েছে সাল্লাল্লাহু নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আনহু, রাসূল যা থেকে নিষেধ করেছে ফান্তাহু, ছাড়ো। দেখেন তো আপনার রুকু রাসূল দিয়েছে কিনা যেভাবে আপনি দেন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। দেখেন তো আপনি যে মুনাজাত করেন তো রাসূল থেকে কিনা, দেখেন তো আপনি যে সালাত আদায় করেন তা রাসূল থেকে কিনা, দেখেন তো আপনার দোয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, টয়লেটে যাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, মসজিদে ঢোকার পদ্ধতি রাসূল থেকে কিনা, খাওয়ার পদ্ধতি রাসূল থেকে কিনা, ঘুমের পদ্ধতি রাসূল থেকে কিনা, লেনদেনের পদ্ধতি রাসূল থেকে কিনা, ইবাদতের বন্দেগী, নেকি, আজর, জান্নাতের আশায় যত কাজ করেন, রবকে পাওয়ার আশায় যত কাজ করেন তা রাসূল থেকে কিনা চেক করেন না। যদি চেক না করেন কিভাবে বুঝবেন তা রাসূল থেকে কিনা? বুঝার তো কোনো অপশন নাই, কিভাবে বুঝবেন? ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযু, নিয়ে নাও, তাই নাও। ওয়ামা নাহাকুম আন, যা থেকে রাসূল নিষেধ করেছে, ফান্তাহু, ছেড়ে দাও। কতটুকু দিয়েছে রাসূল? এটা একটা প্রশ্ন জাগে কিনা যে আল্লাহ বলছেন যে যা রাসূল দিয়েছে নিয়ে নাও, তো উনি কতটুকু দিয়েছেন? আল্লাহ বলছেন যা নিষেধ করেছে তা বর্জন করো, তা ছাড়ো, তা বাদ দাও। তো কতটুকু নিষেধ করেছেন উনি? দু হাজার চব্বিশ সালে এসে যেই প্রবলেম আমি ফেস করি, দু হাজার পঁচিশ সালে এসে যে দুনিয়ায় আমি সম্মুখীন, উনি এখানকার জন্য কতটুকু দিছে আসলে? অথবা ওনার নিষেধাজ্ঞাই বা কতটুকু? উনি কি টিকটিকির লেজ খাওয়া মানুষ দেখছিল নেশার নামে? মুজা দুর্গন্ধ গ্রান নিবে এমন নেশাখোর কি উনি দেখেছিল? উনি দিয়েছে কতটুকু? ইয়াবা গাঁজা কি ওনার যুগে ছিল? সিগারেট তামাক কি ওনার যুগে ছিল? ওনার যুগে কি hip hop, rock, jazz, rap song ছিল?